চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। তার আগে ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এইবার হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজলে রবারের মতো হয়ে যায়, তাই খুব হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম নুন, হলুদ, লেবুর রস মাখিয়ে, সেটাও ভেজে নিলাম। একদিকে দেখলেন আলু সেদ্ধর সঙ্গে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর ধনের গুঁড়ো দিচ্ছি, ভেজে রাখা জিরের গুঁড়ো দিচ্ছি, ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিচ্ছি, চিনি সামান্য দিয়েছি। এবার দিচ্ছি কালো জিরে, সাদা জিরে, একটু টমেটো বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনে পাতা কুচি দিচ্ছি। দিয়ে আলু সেদ্ধটাকে খুব ভালো করে মেখে রাখছি। আর চিংড়ি মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকেও খুব ভালো করে বেটে নিলাম, দিয়ে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এক একটু বেসনও দিয়ে একটু শুকনো করে নিলাম, মানে টাইট করে নিলাম আর কি মাখাটাকে। এদিকে আমি চালের গুঁড়ো আর ব্রেড ক্রামস একসাথে মিশিয়ে রেখে দিলাম। এবার হাতে তেল বুলিয়ে ওই আলুর পুরটা নিয়ে তার মধ্যে ভেজে রাখা যে চিংড়ি মাছটা আছে সুন্দর করে বসিয়ে দেব। লেজের দিকটা একটু বাইরে থাকলেই ভালো হয়, বেরিয়ে থাকলে আর কি। দুটো করে চিংড়ি মাছ দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করেই চিংড়ি মাছ দিতে পারেন, যদি চিংড়ি লাভাররা এখানে থাকেন, অনেকেই আছেন খুব ভালোবাসেন যারা, তো দিতে পারেন। দিয়ে এবার ভালো করে মুড়িয়ে নিয়ে প্রথমে আগে ওই ব্রেড ক্রামসের যে মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে ভালো করে কোট করে নেব। নিয়ে মোটামুটি একটা শেপের আকার চলে এলো। তারপর আমি এটাকে কি করব, ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, সেটাকেও ভালো করে বুলিয়ে নিলাম। তারপর আবার ব্রেড ক্রামসের মিশ্রণে দিয়ে ভালো করে কোট করে নিয়ে হাতে শেপ দিয়ে নিলাম। দিয়ে আবারও কিন্তু আরেকবার ডিমের গোলাতে স্নান করিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামসের গুঁড়োতে দিলে তবেই শেপটা একদম পারফেক্ট আসবে এবং ভাজার সময় একটা ক্রাঞ্চি যে ক্রিস্পি যে ভাবটা থাকবে সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। দেখুন আমার হাতে দেওয়ার শেপটা দেখুন, লেজটা একটু বেরিয়ে আছে। চিংড়ি মাছের এরকম বড় বড় শেপের কাটলেট দেখলে ভালোই লাগে বলুন। আর এই বর্ষা বৃষ্টির দিনেই সকালেই বলুন, দুপুরের পাতেই বলুন, বা সন্ধেবেলা জলখাবারের সময় বলুন, বা চায়ের সাথে বলুন, দুর্দান্ত লাগে। এইভাবেই আমি প্রত্যেকটা কাটলেটকেই বানিয়ে নিচ্ছি এবং আমার সঙ্গে ক্যামেরায় সহযোগিতা করছেন আমার কন্যা। আজকে আমি মনের আনন্দে অনেকগুলি রান্নাই বানিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছের এই যে কাটলেটটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা একটা। আজ আমি ভীষণ খুশি, কেন জানেন তো? আমার বাড়িতে আজকে বেশ কয়েকজন সবুজ অতিথির আগমন ঘটেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, বেশ কয়েকটা গাছ কিনে দিয়েছেন আমার কর্তা। তো সেই আনন্দেই আর কি। ফ্রিজে চপগুলো রেখে দিয়েছিলাম প্রায় দু ঘন্টার একটু বেশি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, সকালে বানিয়ে নিয়ে বিকেলবেলাও ভাজতে পারেন। এবার আমি অ্যামওয়েকে তেল বসিয়ে দিলাম, সর্ষে তেল আর সাদা তেল মিশিয়ে প্রথমে খুব হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে তারপর লো টু মিডিয়াম হিটে চপগুলোকে খুব ধৈর্য ধরে ভাজতে হবে।
আলোগুলো জ্বাল, নাহলে না অন্ধকার অন্ধকার আসে।
তো যাই হোক, চপগুলো খেতে নাকি দুর্দান্ত হয়েছিল। দেখতে কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন কিন্তু।